হ্যালো এভরিওয়ান, আমি ঋষি and welcome you to mathotube Bengali. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ক্লাস 7-এর চ্যাপ্টার নাম্বার 10 আসন্ন মানের nije kori 10.1 আর nije kori 10.2 সলভ করব এবং তার সঙ্গে সঙ্গে আসন্ন মানের বেসিক যে কনসেপ্টটা আছে সেটাও শিখে নেব। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক। চ্যাপ্টারের প্রথমেই আসন্ন মান কাকে বলছে? কোনো বস্তুর ওজন 130.7 গ্রাম, কিন্তু এক ব্যক্তি লিখলেন ওই বস্তুর ওজন 131 গ্রাম। ঠিক আছে, তাহলে এই যে 131 যেটা, সেটা হবে 130.7-এর আসন্ন মান, যেখানে 130.7কে বলা হবে প্রকৃত মান। তাহলে 130.7 এই প্রকৃত মানের আসন্ন মান কত হচ্ছে? 131। ঠিক আছে, ওপরের কনসেপ্টটিকে আরও ভালোভাবে বোঝার জন্য এখানে দেখো একটা প্রশ্ন দেওয়া হয়েছে। প্রশ্নটা কি? 130.7-এর আসন্ন মান কোনটি হবে, 131 না 130? ঠিক আছে, তাহলে এই ধরনের প্রশ্ন আসতে পারে আমাদের পরীক্ষায়, তখন আমরা এটা কি করে উত্তর করব? আমরা দেখো এখানে প্রথমে লিখলাম যেটা আমাদের বলে দিয়েছে প্রকৃত মান যেটা 130.7। ঠিক আছে, 130.7 প্রকৃত মানটা আমরা এখানে লিখে নিলাম, এদিকে একটা অ্যারো দিলাম, এদিকে একটা অ্যারো দিলাম। ঠিক আছে, এবার এই বাম দিকের অ্যারো যেটা সেখানে আমরা লিখলাম 130 আর ডান দিকের অ্যারোতে আমরা লিখলাম 131। ঠিক আছে, এবার আমরা যদি দেখি এই যে 130 আর 130.7-এর মধ্যে ডিফারেন্স কত? 130 আর 130.7-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 0.7। অর্থাৎ 130.7 থেকে যদি আমি 130 বাদ দিই তাহলে আমাদের বিয়োগফল কত হবে? 0.7। ঠিক আছে, এরপর আমাদেরকে দেখতে হবে যে 130.7 এবং 131-এর মধ্যে ডিফারেন্স কত। অর্থাৎ 131 থেকে 130.7 যদি আমরা বিয়োগ দিয়ে দিই তাহলে সেক্ষেত্রে বিয়োগফল কত হবে? সেক্ষেত্রে আমরা জানি বিয়োগফল হবে 0.3। ঠিক আছে, তাহলে এবার বলো যে 0.7 আর 0.3-এর মধ্যে কোনটি ছোট? আমরা জানি 0.3 ছোট, 0.7 বড়। ঠিক আছে, তাহলে যার ডিফারেন্স কম হবে সেটাই হবে আসন্ন মান। অর্থাৎ 130.7-এর ক্ষেত্রে 131 হবে 130.7-এর আসন্ন মান, 130 কিন্তু হবে না। ঠিক আছে, তার কারণ কি? তার কারণ হচ্ছে 131 130.7-এর বেশি কাছে, কার অপেক্ষা? 130-এর অপেক্ষা। ঠিক আছে, তাহলে আমরা এখানে লিখব অতএব 130.7 এর আসন্ন মান হবে 131। কেন? তার কারণ হচ্ছে 0.7 0.3-এর থেকে বড়, 0.7 গ্রেটার দেন 0.3। ঠিক আছে, এদের ডিফারেন্সটা কম, 130.7 এবং 131-এর মধ্যে ডিফারেন্সটা কম 130.7 এবং 130-এর মধ্যে ডিফারেন্সের থেকে। ঠিক আছে, এই ওপরের কেসটাকে আমরা আরো ভালোভাবে লিখতে পারি। এখানে আমরা লিখতে পারি যে এখানে 131, ঠিক আছে, 131 130 অপেক্ষা, ঠিক আছে, 130.7 এর বেশি নিকট, তাই 131 হলো 130.7 এর আসন্ন মান। ঠিক আছে, এটা একটা যুক্তি এইভাবে লেখা যেতে পারে। এখানে আমরা লিখতে পারি সুতরাং, ঠিক আছে, সুতরাং 130.7 একটা ঢেউ খেলানো সমান চিহ্ন, এই ঢেউ খেলানোর সমান চিহ্নটা হচ্ছে আসন্ন মান বা নিয়ার ইকুয়াল টু, প্রায় সমান। তাহলে 130.7 এইরকম একটা আসন্ন মানের চিহ্ন দিয়ে সমান আমরা এখানে লিখতে পারি 131। এরপর নেক্সট একটা প্রশ্ন দেওয়া আছে এখানে দেখো যে 133.5-এর আসন্ন মান কোনটি হবে, 133 না 134? তাহলে এটা একটা ট্রিকি কোয়েশ্চেন। এখানে আমরা লিখব প্রকৃত মান যেটা প্রথমে 133.5, ঠিক আছে, বাম দিকে একটা অ্যারো দেবো, ডান দিকে একটা অ্যারো দেবো, ঠিক আছে। বাম দিকের অ্যারোতে আমরা এখানে লিখবো 133 আর ডান দিকের অ্যারোতে লিখবো 134, ঠিক আছে। এবার এই যে 133 আর 133.5-এর মধ্যে ডিফারেন্স কত হবে, 0.5। আবার 133.5 এবং 134-এর মধ্যে ডিফারেন্স কত হবে, এখানেও 0.5। তাহলে এখানে আমরা আসন্ন মানটা কিভাবে বের করব, উভয় দিকেই ডিফারেন্স সেম, ঠিক আছে। আগের প্রশ্নে আমরা শিখলাম যে যেই দিকে ডিফারেন্সটা কম হবে সেটাই হবে আসন্ন মান, কিন্তু এখানে দেখো এখানে উভয় দিকেই ডিফারেন্সটা সেম হয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমাদের যেটা বড় সংখ্যা হবে সেটাই হয়ে যাবে আসন্ন মান, অর্থাৎ 133 আর 134-এর মধ্যে 134 হয়ে যাবে 133.5-এর আসন্ন মান। তাহলে এক্ষেত্রে যখন 0.5 থাকবে তার মানে এর নেক্সট ইমিডিয়েট পরের যে সংখ্যাটা হবে রাউন্ড ফিগার সেটাই হয়ে যাবে এই সংখ্যার আসন্ন মান, অর্থাৎ 133.5-এর পরবর্তী পূর্ণ সংখ্যা কি হচ্ছে 134। তাহলে সেক্ষেত্রে 134টা হবে 133.5-এর আসন্ন মান, এটাই নিয়ম, ঠিক আছে। তাহলে যখন ডিফারেন্স দুটোই সেম হবে 133.5 এবং 133 এবং 133.5 এবং 134-এর মধ্যে ডিফারেন্স কিন্তু উভয় দিকেই একই 0.5। সেক্ষেত্রে সবসময় কি হবে যে 133.5-এর পরবর্তী যে পূর্ণ সংখ্যাটা থাকবে সেটা হয়ে যাবে আমাদের আসন্ন মান। তো অতএব এখানে আমরা লিখব যে এক্ষেত্রে 133.5 এর পরবর্তী পূর্ণ সংখ্যা, ঠিক আছে, পরবর্তী পূর্ণ সংখ্যা হবে উহার আসন্ন মান। ঠিক আছে, এরপর নিজে করি 10.1 এর অঙ্কটা কি বলছে দেখো, নিচের ভগ্নাংশগুলি 2, 3 এবং 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করি। তাহলে এখানে আমাদের দুটো ভগ্নাংশ দেওয়া আছে, এই ভগ্নাংশগুলিকে আমাদের কি করতে হবে, 2, 3 এবং 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে হবে। ঠিক আছে, তো প্রথমে আমাদের এই ভগ্নাংশটা নিয়ে নেব আমরা 1 নাম্বার দিয়ে 13/17। ঠিক আছে, আমাদের প্রথম কাজ কি হবে, হর দিয়ে লবকে ভাগ করব, অর্থাৎ 17 দিয়ে 13কে ভাগ করব। এখানে দেখো 13টা 17-এর থেকে ছোট, তাহলে এখানে একটা দশমিক নিয়ে নেব, দশমিকের জন্য এখানে একটা শূন্য পাবো আমরা। এবার আমরা 17-এর ঘরে নামটা যদি পড়ে দেখি তাহলে 7 17 119 হয়, এবার 8 17 বেশি হয়ে যাবে, তাহলে এখানে 119। ঠিক আছে, এবার আমরা যদি এখানে বিয়োগ করি তাহলে কত হচ্ছে 11, দশমিকের জন্য আর একটা শূন্য চলে আসবে, আর 6 17 102, ঠিক আছে, 102, এখানে কত আসছে 80, দশমিকের জন্য একটা শূন্য পেয়ে যাব, 4 17 68, 2 12, দশমিকের জন্য একটা শূন্য, এরপর আবার 7 17 119, এখানে 1, এরপর দশমিকের জন্য একটা শূন্য পেয়ে যাবো আমরা, কিন্তু এক্ষেত্রে দেখো 10 ছোট হচ্ছে 17-এর থেকে, তাহলে আবার যদি আমরা 10-এর পাশে একটা শূন্য নিয়ে আসি তাহলে এখানে 7-এর পাশে আরেকটা 0 বসবে। এখানে দেখো দশমিকের পর 5টা ঘর আমরা পেয়ে গেছি, সেজন্য আমরা এখানে আর ভাগটা করব না, কারণ আমাদেরকে যে ভগ্নাংশগুলির মধ্যে 2, 3 এবং 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে হবে। আমরা এখানে 5টা স্থান পেয়ে গেছি, সুতরাং আর ভাগ করে লাভ নেই। এরপর আমরা যেগুলো বলেছে সেগুলো বের করব। এবার দেখো আমরা এখানে লিখে নিয়েছি যে 0.76470 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান এবং 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তো এখানে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানটা আমরা কিভাবে বের করব? এখানে দেখো 0.76470 আছে, ঠিক আছে, তাহলে 0.764 অবধি নেব আমরা, ঠিক আছে। তাহলে 764 অবধি যদি আমরা নিই তাহলে এখানে দেখো 4 যেটা আছে সেটা 5-এর থেকে ছোট, ঠিক আছে, তাহলে 5-এর থেকে ছোট যদি হয় তাহলে আমাদের 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে 0.76। ঠিক আছে, তাহলে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে 0.76। ঠিক আছে, এরপর নেক্সট আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানটা বের করতে বলেছে। তো আমরা এখানে দেখবো দেখো 0.7647। ঠিক আছে, তাহলে 0.7647, এখানে 7 দেখো 5-এর থেকে বড়, তাহলে 7 যখন 5-এর থেকে বড় হবে তাহলে আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে 0.765। ঠিক আছে, নেক্সট হবে 0.765। এরপর আমাদের চেয়েছে দেখো 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান আমরা কি করব দেখো এখানে আমাদের 5 নম্বরে কোন অঙ্কটা আছে সেটা দেখবো। এখানে 5 নম্বরে আমাদের আছে দশমিকের পরে 0, তাহলে যেহেতু 0 আছে 5-এর থেকে কম, সেই জন্য আমাদের 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে 0.7647। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারলে। তাও এই প্রসেসটা আরেকবার বলে দিচ্ছি। এখানে দেখো আমাদের কার আসন্ন মান বের করতে বলেছে 0.76470 এর। তো 2 দশমিক স্থান পর্যন্ত যখন আসন্ন মানটা আমাদের চাইবে তখন আমরা কি দেখব যে দশমিকের পর 3 নম্বর ঘরে যে অঙ্কটা আছে সেটা কি, সেটা আছে এখানে দেখো 4, 4 5-এর থেকে কম, তাহলে আমাদের 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হচ্ছে 0.76। এখানে যদি সংখ্যাটা 5-এর থেকে বেশি হতো, ধরো 6 হতো, তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে এই আসন্ন মান যেটা হতো সেটা 0.77 হয়ে যেত। ঠিক আছে, এরপর নেক্সট আমাদের দেখো 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান চেয়েছে, তাহলে 4 নম্বর অঙ্কটা এখানে কি আছে 7 আছে, 7 5-এর থেকে বেশি, তাহলে 7 যেহেতু 5-এর থেকে বেশি সেই জন্য আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান যেটা হবে সেটা 0.764 থেকে এক ঘর বেশি হবে, রাউন্ডেড ফিগার, তাহলে 0.765। এরপর নেক্সট আমাদের 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান চেয়েছে, তাহলে আমাদের 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে গেলে এখানে দেখতে হবে যে দশমিকের পর 5 নম্বর ঘরে কোন সংখ্যাটা আছে। 5 নম্বর ঘরে এখানে দেখো 0 আছে, 0 5-এর থেকে কম, সেই জন্য আমাদের এইখানে 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে 0.7647, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। এরপর দুইয়ের দাগের ভগ্নাংশটা কি দিয়েছে দেখো 19/29। তো এখানে আমরা কি করব, হর দিয়ে লবকে ভাগ করব, 29 ডিভাইডেড বাই 19। এখানে দেখো 19টা 29-এর থেকে ছোট, সেই জন্য এখানে একটা দশমিক নিয়ে নিলাম, 0 পেয়ে গেলাম। ঠিক আছে, এবার যদি আমরা 190কে 29 দিয়ে ভাগ করি তাহলে এখানে 6 29 174। ঠিক আছে, এখানে যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে 6 1, দশমিকের জন্য একটা 0 পেয়ে যাবো এখানে। এরপর নেক্সট 5 3 15, 150, 3 6 18 বেশি হয়ে যাবে, তাহলে এখানে 5, তাহলে এখানে 145 হবে, ঠিক আছে। 5 1 150 হচ্ছে, দশমিকের জন্য একটা শূন্য পেয়ে যাব। আবার 5 দিয়ে 145, 5 হলো এখানে, দশমিকের জন্য একটা শূন্য, 29 1 29, ঠিক আছে। এখানে বিয়োগ করলে কত হবে? 9, সরি 1 হবে এটা, 1 2 21 হচ্ছে এখানে, ঠিক আছে। দশমিকের জন্য একটা শূন্য পেয়ে যাব, দশমিকের জন্য একটা শূন্য পেয়ে যাব, 210। এরপর আমরা যদি এখানে ভাগ করি তাহলে কত হচ্ছে? 3 7 21, অর্থাৎ 29কে যদি আমরা 7 দিয়ে গুণ করি তাহলে 3 7 কম পাবো, 203 পাবো, 203, ঠিক আছে। তাহলে এখানে 7 হচ্ছে আমাদের আপাতত ভাগশেষ। আর আমরা দেখো এখানে দশমিকের পর 5টা ঘর পেয়ে গেছি, সুতরাং আর ভাগ করে লাভ নেই। এবার আমরা কি করব, 0.65517 এর 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান সমান কি হবে? প্রথমে এগুলো লিখে নিই। 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কি হবে এবং 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কি হবে, ঠিক আছে। তো সেটা আমরা বের করব। তো এখানে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বের করতে গেলে আমাদেরকে 3 নাম্বার যে ডিজিটটা আছে সেটা দেখতে হবে, সেটা কত? 5 আছে, ঠিক আছে। তার মানে 2 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে এখানে 0.66, 0.66, ঠিক আছে। এরপর 3 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান চেয়েছে, তার মানে 4 নাম্বারে আমাদের ডিজিট কি আছে? 1 আছে, 5-এর থেকে কম, তার মানে অ্যাজ it is হবে 0.655, বাড়বে না এক্ষেত্রে। এরপর নেক্সট 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে 5 নাম্বার আমাদের ডিজিট কি আছে? 7 আছে, 5-এর থেকে বেশি, তার মানে আমাদের 4 দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হবে একটা বেড়ে যাবে 0.6552, ঠিক আছে। আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর।
এরপর নিজে করি 10.2 এর প্রশ্নটা কি বলছে, নিচে সংখ্যার দশক, শতক, হাজার ও অযুত পর্যন্ত আসন্ন মান লিখি। ঠিক আছে, আমাদের এখানে প্রথম সংখ্যাটা কি দিয়েছে দেখো, মূল সংখ্যা যেটা সেটা হচ্ছে 4,52,167। তো আমাদের প্রথমে দশক স্থান পর্যন্ত আসন্ন মান লিখতে হবে। দশক স্থান পর্যন্ত মানে কি, এই 6 আর 7 পর্যন্ত আমাদের কাজ হবে। তাহলে 67-র নিয়ারেস্ট রাউন্ড ফিগার বা আসন্ন মান কীরকম হবে? তো 67 এখানে দেখো, 67-র সব থেকে কাছের এদিকে একটা রাউন্ড ফিগার হচ্ছে 60 এবং ওইদিকে হচ্ছে 70। তাহলে 67 কার বেশি কাছে, 60-এর না 70-এর? 70-এর বেশি কাছে, কারণ কি 67 আর 60-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 7, আর 67 আর 70-এর মধ্যে ডিফারেন্স হচ্ছে 3। তাহলে 67 60-এর থেকে 70-এর বেশি কাছে। তো সেক্ষেত্রে দশক স্থান পর্যন্ত এই সংখ্যাটার আসন্ন মান কী হবে? 4 5, ঠিক আছে, 4 5 2 1 6 7-এর জায়গায় কী হয়ে যাবে? 7 0। ঠিক আছে, যেহেতু আমাদের দশক স্থান পর্যন্ত আসন্ন মান চেয়েছে সেই জন্য আমরা এখানে একক দশক পর্যন্ত দেখব। এরপরে যখন শতক স্থান পর্যন্ত চাইবে তখন আমরা একক দশক শতক পর্যন্ত দেখব। হাজার স্থান পর্যন্ত যখন চাইবে তখন আমরা একক দশক শতক হাজার পর্যন্ত দেখব, এবং যখন অযুত স্থান পর্যন্ত চাইবে তখন আমরা একক দশক শতক হাজার অযুত পর্যন্ত দেখব। ঠিক আছে, এবার আমাদের কি চেয়েছে দেখো, শতক স্থান পর্যন্ত। তো শতক স্থান অবধি কি আছে দেখো, 761, অর্থাৎ 167। ঠিক আছে, তাহলে 167-র এইদিকে রাউন্ড ফিগার কত হবে? 100, আর উপর 167 থেকে বেশি রাউন্ড ফিগার কত হবে? 200। তাহলে 167 থেকে ছোট রাউন্ড ফিগার হচ্ছে 100 এবং 167 থেকে বড় রাউন্ড ফিগার হচ্ছে 200। তাহলে 167 কার বেশি কাছে, 100-র বেশি কাছে না 200-র বেশি কাছে? নিশ্চয়ই 200-র বেশি কাছে, কারণ 150-এর ওপরে উঠে গেলেই আমরা 200 হয়ে যাবে আমাদের এখানে আসন্ন মান। তাহলে 167 যেহেতু 200-র বেশি কাছে সেই জন্য আমাদের শতক স্থান পর্যন্ত আসন্ন মান কী হবে? 4 5 2, এবার এখানে 167 জায়গায় কি হয়ে যাবে? 200 হয়ে যাবে। ঠিক আছে, তাহলে শতক স্থান পর্যন্ত আসন্ন মান কি হচ্ছে? 4,52,200। এইবার আমাদের কি চেয়েছে? হাজার স্থান পর্যন্ত আসন্ন মান। তো হাজার স্থান পর্যন্ত হলে কি হবে? একক দশক শতক হাজার, অর্থাৎ 2167। তাহলে 2167 অর্থাৎ 2167 থেকে ছোট এখানে আমাদের রাউন্ড ফিগার কি আছে? 2000, এবং 2167 থেকে বড় রাউন্ড ফিগার কত হবে? 3000। তাহলে 2167 2000-এর বেশি কাছে না 3000-এর বেশি কাছে? নিশ্চয়ই 2000-এর বেশি কাছে। তো সেই জন্য হাজার স্থান পর্যন্ত আসন্ন মান কী হবে? 4 5 2 0 0 0। ঠিক আছে, 4,52,000।
এরপর আমাদের চেয়েছে অযুত স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, অযুত, তাহলে টোটাল কত হচ্ছে 52,167। ঠিক আছে, তাহলে 52,167 থেকে ছোট এখানে আমাদের রাউন্ড ফিগার কী হবে 50,000, আর 52,167 থেকে বড় রাউন্ড ফিগার কী হবে 60,000। তাহলে 52,167 এটা 50,000-এর বেশি কাছে না 60,000-এর বেশি কাছে? নিশ্চয়ই 50,000-এর বেশি কাছে। তো সেই জন্য আমাদের অযুত স্থান পর্যন্ত আসন্ন মান কী হবে 451234। ঠিক আছে, অর্থাৎ 4,50,000, আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। এরপর নেক্সট মূল সংখ্যাটা আমাদের কি দিয়েছে 7,84,062। আর প্রথমে চেয়েছে কি দশক স্থান পর্যন্ত আসন্ন মান। দশক স্থান অর্থাৎ একক দশক 62, তাহলে 62-র থেকে ছোট এখানে রাউন্ড ফিগার কি আছে 60, এবং 62 থেকে বড় রাউন্ড ফিগার কি আছে 70। তাহলে 62 এই সংখ্যাটা 60-এর বেশি কাছে না 70-এর বেশি কাছে? নিশ্চয়ই 60-এর বেশি কাছে। সেই জন্য 7,84,062 এর দশক স্থান পর্যন্ত আসন্ন মান কি হবে 7,84,060। ঠিক আছে, যেহেতু 62 60-এর বেশি কাছে সেই জন্য রাউন্ড ফিগার কত হলো 60 হলো। এরপর নেক্সট আমাদের চেয়েছে শতক স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে শতক স্থান কত? একক দশক শতক, একক দশক শতক, এখানে 62, এখানে 62, এখানে দেখো 62 হচ্ছে তিনটে ডিজিট নিতে হবে। ঠিক আছে, আমরা যেমন দেখো দশক স্থান পর্যন্ত আসন্ন মান যখন দেখছিলাম তখন এই দুটো সংখ্যার এই যে 62 যেটা আছে দুটো অঙ্কের মধ্যে আমরা maximum round figure minimum round figure দেখছিলাম, অর্থাৎ সেটা কত হচ্ছে 60 আর 70-এর মাঝখানে। কিন্তু এখানে দেখো তিনটে অঙ্ক আছে 062, তাহলে 062 যখন হবে তখন আমরা তিনটে ডিজিটে আমরা আসন্ন মানটা দেখব, অর্থাৎ এই যে 62 যে সংখ্যাটা এটা 100-র বেশি কাছে না 0-র বেশি কাছে? ঠিক আছে, 0 to 100 অব্দি রেঞ্জ হবে, তাহলে এটা নিশ্চয়ই 100-র বেশি কাছে হবে। সেই জন্য আমাদের তো শতক স্থান পর্যন্ত আসন্ন মান কী হবে 784100। ঠিক আছে, এরপর নেক্সট আমাদের কি দিয়েছে হাজার স্থান পর্যন্ত আসন্ন মান। তাহলে একক দশক শতক হাজার 4062, তাহলে 4062 এর নিয়ারেস্ট রাউন্ড ফিগার কত হচ্ছে 4000, এবং 4062-র থেকে বড় রাউন্ড ফিগার কত 5000। তাহলে 4062 4000-এর বেশি কাছে না 5000-এর বেশি কাছে? নিশ্চয়ই 4000-এর বেশি কাছে। সেই জন্য হাজার স্থান পর্যন্ত আসন্ন মান কী হবে 784000। ঠিক আছে, এরপর নেক্সট আমাদের কি চেয়েছে অযুত স্থান পর্যন্ত আসন্ন মান। অযুত স্থান অর্থাৎ একক দশক শতক হাজার অযুত 84,062। 84,062-র এদিকে 84,062-র থেকে ছোট রাউন্ড ফিগার কত 80,000, এবং 84,062-র থেকে বড় রাউন্ড ফিগার কত 90,000। তাহলে 84,062 80,000-এর বেশি গেছে না 90,000-এর বেশি গেছে? নিশ্চয়ই 80,000-এর বেশি গেছে। সেই জন্য অযুত স্থান পর্যন্ত আসন্ন মান কী হবে? 781234, ঠিক আছে, অর্থাৎ 7,80,000। আর এটাই হয়ে যাবে আমাদের উত্তর। ক্লাস 7-এর নিজে করি 10.1 ও নিজে করি 10.2 এখানেই শেষ হলো। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you.